শতাব্দীর পর শতাব্দী ধরে এদেশের মানুষ যেন স্মরণ করে, আর কেউ এমপি মন্ত্রী হয়ে আমলা হয়ে যেন এরকম দুর্নীতি করার চিন্তা না করে কখনো।
বিন ইয়ামিন মোল্লা, যে আপনি এর মধ্যে জেনেছেন যে হয়তো সংসদ বিলুপ্ত করে দেওয়া হয়েছে এবং খালেদা জিয়াকে মুক্ত করা হয়েছে। জুলাইয়ের এক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা বন্দী ছিলেন তাদেরকেও মুক্তি দেওয়া শুরু হয়ে গেছে, হয়তো এর মধ্যে অনেকেই মুক্ত হয়ে গেছেন। আপনার মন্তব্য শুনতে চাচ্ছি।
অবশ্যই তাদেরকে তো মুক্তি দিতেই হবে, এবং আরও অনেক রাজবন্দী কিন্তু আছেন যারা নিরপরাধ, দেশের জন্য কাজ করতে গিয়ে, দেশের জন্য রাজনীতি করতে গিয়ে বন্দী আছেন, তাদের মুক্তির বিষয়টা নিয়েও কিন্তু কাজ করতে হবে। আর আরেকটা পাশাপাশি আরেকটা বিষয় বলবো যে আমাদের দেশ থেকে এই দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রী পান্ডা আমলা কেউ যেন পালিয়ে যেতে না পারে। পালিয়ে যেতে না পারে তার এই অর্থ না যা আপনি তাকে মেরে ফেলবেন, ধরে কিছু করে ফেলবেন।
আইনের আওতায় আনা, আইনের আওতায়।
তাদেরকে যেখানেই পাবেন, ছাত্র জনতার উদ্দেশ্যে আমাদের এই ঘোষণা, তাদেরকে যেখানেই পাবেন তাদেরকে আপনারা প্রয়োজনে ধরে ফেলুন, প্রয়োজনে বেঁধে ফেলুন, তাদেরকে আইনের হাতে তুলে দিন। আমরা তাদের বিচার করব এবং তাদের এমন বিচার করা হবে বাংলাদেশের মানে যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এদেশের মানুষ যেন স্মরণ করে, আর কেউ এমপি মন্ত্রী হয়ে আমলা হয়ে যেন এরকম দুর্নীতি করার চিন্তা না করে কখনো।
ওকে, আমরা এবার যাই। যে যে কথা বললেন যে আপনি যাতে দুর্নীতি না করার চিন্তা করে, যাতে এমপি মন্ত্রী হয়ে, এই যে একটা মানে আপনাদের সংস্কারের চিন্তা, এটা এক ধরনের সংস্কারের চিন্তা, রাষ্ট্র সংস্কারের চিন্তা, যে কোটা সংস্কারের পর আপনাদের দেশ সংস্কারের কথা বলছেন, এই যে আপনি বললেন, কেমন হবে এই সংস্কার এবং এই সংস্কারের একটা রূপরেখা কি আপনারা তৈরি করবেন? এই রূপরেখা নিয়ে আপনি কি ভাবছেন?
অবশ্যই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমাদের তো অনেক প্রত্যাশা ছিল এই দেশকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে, এই দেশের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে হারে হারে আমরা যে জিনিসগুলো অনুভব করেছি, আমি একটু আগেও বলছিলাম যে এই আন্দোলনে একজন শহীদ হয়েছেন ঢাকা মেডিকেলে, তার মেয়ে গিয়েছে তার বাবার লাশ শনাক্ত করার জন্য, সেখানে তাকে পাঁচশো টাকা দিয়ে তার বাবাকে দেখতে হয়েছে। তাহলে রাষ্ট্রীয় ব্যবস্থাটা কোথায় চলে গেছে? আমি জেলখানায় ছিলাম, এবার জাতীয় নির্বাচনের আগে আমি
আমি আমি ওই প্রসঙ্গটা আনবো, একটু পরে আনবো, এই আপনার এই বক্তব্যের পরে আপনার সেই গল্প শুনবো।
জি
এই যে আপনি যেটা বললেন যে মানে অনিয়ম, যে আমাদের আমাদের আমরাও যারা, আমরাও তো এদেশের নাগরিক, আমরা এদেশে কোনো কাজ করতে গেলে, কোনো সেবা পেতে গেলে কিন্তু টাকা ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আপনি পাসপোর্ট অফিসে যান, যে কোনো সেবা নিতে যান, যে ঘুষ এক ধরনের নিয়মে পরিণত হয়েছে। এই এইসব সংস্কার নিয়েও আপনারা কি ভাবছেন?
সংস্কার বলতে অবশ্যই মানে মানুষ কেন আসলে বিপ্লবটা করলো? আপনি যখন দেখবেন যে সাবেক সেনাপ্রধান তিনি দুর্নীতিবাজ, আপনি যখন দেখবেন যে সাবেক আইজিপি তিনি দুর্নীতিবাজ, ডিএমপি কমিশনার তিনি দুর্নীতিবাজ, সচিব যুগ্ম সচিবরা তারা দুর্নীতিবাজ, তাহলে রাষ্ট্রের বড় বড় সব সর্বোচ্চ জায়গাগুলোতে যারা, তাদের হাজার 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 কোটি টাকার দুর্নীতি আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দেশের নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ তারা খেতে পাচ্ছে না।
শিক্ষার্থীরা পড়াশোনা করে ভালো ভালো বিশ্ববিদ্যালয় কলেজে চাকরি পাচ্ছে না।
এই যে এই এই প্রসঙ্গটা, যে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই যে দ্রব্যমূল্য, আমরা যারা কাঁচা বাজারে যাই, আমরা একই বাজার থেকে কিন্তু একজন শিল্পপতি, একজন ব্যবসায়ী যেভাবে, একজন সচিব, একজন আমলা যেভাবে বাজার করেন, সেখানে কিন্তু একজন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, একজন খেটে খাওয়া মানুষও কিন্তু একই বাজার থেকে বাজার করেন। এবং বাজারের যে মানে মূল্য, এবং সবচেয়ে মানে যে জিনিসটা হলো যে একটা পাঁচ টাকা দশ টাকার একটা সবজি কৃষক যখন সিরাজগঞ্জে উৎপাদ বিক্রি করছে, সে সবজিটা ঢাকায় এসে বিক্রি হচ্ছে সত্তর আশি টাকায়। এই যে একটা মধ্য মধ্যে একটা যে বাণিজ্য হচ্ছে, এবং আমরা বারবার বলা মানে বলা হচ্ছে যে এটা সিন্ডিকেট, সিন্ডিকেট। এমনকি আমরা সেই সাবেক সংসদেও বলতে শুনেছি যে সিন্ডিকেটের কাছে জিম্মি। এই যে সিন্ডিকেট, এই যে অনিয়ম, এইসব ভাঙার বিষয়ে আমরা তো সাধারণ মানুষ, আজকে আপনাদের আন্দোলনের পাশে কিন্তু রাস্তায় কিন্তু অনেক সাধারণ মানুষ ছিলেন, অনেক খেটে খাওয়া মানুষ ছিলেন, অনেক রিক্সাওয়ালা ছিলেন, অনেক রিক্সাওয়ালা রাস্তায় রিক্সা দাঁড়িয়ে স্যালুট করেছেন আপনাদের আন্দোলনকে। সেই মানুষটা যাতে বাজারে গিয়ে তার নিত্য প্রয়োজনীয় জিনিসটা সুলভে, সুলভে বলতে যা প্রয়োজন তাই দিয়ে কিনবে, বাট কোনো সিন্ডিকেটের কারণে দামটা যাতে দশ টাকার জিনিস আশি টাকা তাকে না কিনতে না হয়, এই বিষয়টা আমার মনে হয় আপনাদের সর্বপ্রথম খুব গুরুত্ব দিয়ে এই বিষয়টা আপনাদের উদ্যোগ নেওয়া উচিত।
আমি একটা জিনিস ভেরি ক্লিয়ারলি অ্যাড্রেস করতে চাই যে আপনি যেটা বললেন যে আসলে এখানে হয় কি যেমন দামটা আসলে কেন বাড়ে, গাড়িতে মাল তোলার পরে রাস্তায় আসে, চাঁদা নেয়, চাঁদা নেয়, কারা নেয়, শ্রমিক লীগ, অমুক লীগ, তমুক লীগ, আবার এখানে এসে বসায়, এই এলাকাকে নিয়ন্ত্রণ করে অমুক লীগ তাকে, এই এলাকাকে অমুক মন্ত্রীর আন্ডারে থাকে, আবার পুলিশ প্রশাসনের কে নিয়ন্ত্রণ করে তাকে একটা মাসোয়ারা দিতে হয়। বাংলাদেশে এরকম আর কোনো কিছু থাকবে না। কিভাবে? আমরা সকল সিন্ডিকেট ভেঙে দিয়েছি, বাট এখন আমাদের কর্তব্য হচ্ছে নতুন করে কোনো সিন্ডিকেট যেন দানা না বাঁধে, নতুন করে কোনো সিন্ডিকেট যেন তৈরি না হয়।
তৈরি না হয়।
সেই জিনিসটার জন্যই রাষ্ট্র সংস্কার জরুরি এবং সেটাকে স্থায়ী করা জরুরি। এবং পয়েন্ট টু বি নোটেড যে আমরা কি বলছি, আমরা বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আসবেন, রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা সেগুলো তারা বাস্তবায়ন করবেন, যে প্রক্রিয়ায় যেভাবে করতে হয় তারা সেই প্রক্রিয়াগুলো মেনেই তারা সেই কাজগুলো করবেন, তারপরে জাতীয় নির্বাচন হবে।